হ্যালো, আসসালামু আলাইকুম। এমএইচ ট্রাভেলস থেকে আমি শারমিন বলছি। আমরা ফিজির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফিজিতে কি কাজে বেশি ভিসা হচ্ছে এবং ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসা পেতে কেন এত দেরি হচ্ছে। ফিজিতে সবসময় কাজের ক্ষেত্রে দক্ষ কর্মীদের চাহিদা বেশি। কনস্ট্রাকশন কাজ, heavy driver, diesel mechanic, welder, electrician, excavator operator পদে চাকরির সুযোগ বেশি। আপনি যদি নির্দিষ্ট কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার কথা বলবো ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসা পেতে কেন এত দেরি হচ্ছে। বর্তমানে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসা পেতে কেন এত সময় লাগছে, কিন্তু এর নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। এক, ডকুমেন্ট যাচাইয়ের সময় লাগে। ফিজি ইমিগ্রেশন অফিসে প্রতিটি আবেদন খুব ভালোভাবে যাচাই করে যাতে কোনো ভুয়া বা ভুল তথ্য না থাকে। দুই, লোকাল কর্মীর অগ্রাধিকার। ফিজির সরকার আগে তাদের নিজ দেশের নাগরিকদের চাকরি দেওয়ার চেষ্টা করেন, তাই বিদেশিদের যাচাই করতে সময় লাগে। তিন, নিয়োগকর্তার অনুমোদন প্রক্রিয়া। অনেক সময় স্পন্সর বা নিয়োগকর্তার কাগজপত্র অসম্পূর্ণ থাকে। চার, সিজনাল আবেদন চাপ। পর্যটন মৌসুমে আবেদন বেড়ে গেলে প্রসেসিং স্লো হয়ে যায়। আশা করি ফিজি সম্পর্কে আপনাদের ধারণা দিতে পেরেছি যে ফিজিতে ভিসা পেতে কেন এত সময় লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা যারা ফিজি যেতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন।